দুই হাজার চোদ্দ পনেরো সালে খেলেছেন অনূর্ধ্ব চোদ্দ ও অনূর্ধ্ব পনেরো বয়স ভিত্তিক দলে। এরপর পারফরমেন্সের কারণে বাদ পড়ে ফুটবল থেকে বাইরে ছিলেন মিথিলা আক্তার। মেয়েদের জাতীয় বয়সভিত্তিক দলের সাবেক এই খেলোয়াড় আবারও সংবাদের শিরোনাম হলেন অকাল মৃত্যুতে। আজ বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে তার মৃত্যুর খবর। অসুস্থতায় ভুগে মাত্র তেইশ বছর বয়সে চলে গেলেন এই নারী ফুটবলার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নারায়ণগঞ্জ থেকে উঠে আসা ফুটবলার মিথিলা লিভার ও শ্বাসকষ্টজনিত জটিলতায় ভুগছিলেন। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের সাবেক কোচ গোলাম রাব্বানী বলেছেন, মিথিলা আবার প্রশিক্ষণে অনূর্ধ্ব চোদ্দ ও অনূর্ধ্ব পনেরো জাতীয় দলে খেলেছে। সেটি ছিল দেশের মাটিতে এএফসি বাছাই পর্বে খেলা। সর্বশেষ খেলেছে দুই হাজার চোদ্দ পনেরো সালের দিকে। দল থেকে বাদ পড়ার পর ওর সঙ্গে যোগাযোগ ছিল না। আজ মেয়েটার মৃত্যুর সংবাদ পেয়ে হতবাক হয়ে গেছি। আল্লাহর কাছে ওর জন্য দোয়া করি। মাত্র চার মাসের ব্যবধানে দেশের দ্বিতীয় নারী ফুটবলারের অকাল মৃত্যুর সংবাদ এলো। গত মার্চে সন্তান জন্ম দেওয়ার কয়েক ঘন্টার পরে শারীরিক জটিলতায় মারা যান সাফ অনূর্ধ্ব আঠারো নারী চ্যাম্পিয়নশিপ জয়ী ফুটবলার রাজিয়া সুলতানা। তার বয়স হয়েছিল একুশ বছর। দুই হাজার আঠারো সালে ভুটানে অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব আঠারো নারী চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ দলের সদস্য ছিলেন রাজিয়া। তিনিও ফুটবল ছেড়ে সাতক্ষীরায় বসবাস করছিলেন। মিথিলার মৃত্যুতে শোক প্রকাশ করে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন।